পুজো দিয়ে গেছে, এই যে দেখো। আর এখন তো সাদা ফুল একদম ফুটছে না, তো কিছু হলুদ ফুল ফুটছে, সেগুলো দিয়ে গাঁদা ফুল দিয়ে পুজো দিয়েছে। এই যে দেখো সকাল সকাল আমার ভাই সোনাকে দেখিয়ে নিলাম তোমাদেরকে। আর এইদিকে বোন এই যে ঠাকুর ঘরে এসে সব কিছু এখন গুছিয়ে নিচ্ছে, ও এখন মানে পুজো দেবে। তো মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, রান্না হলে ভোগ বেড়ে দিয়ে যাবে। আর বোন হচ্ছে এখন গুছিয়ে নিয়ে তারপর মা ভোগ বেড়ে দিয়ে গেলে বোন পুজোয় বসে পড়বে। তো এই যে দেখো আমার ভাই সোনা কত সুন্দর লাগছে, তাই না? শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে দশটা দশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে বাইরে গিয়ে ঠাকুর প্রণাম হয়ে গেছে, বোন দেখলেই জোগাড় করছে পুজোর, আর মায়ের রান্না কিছুটা হয়ে গেছে আর কিছুটা করলেই হয়ে যাবে। তো এই ঘরে থেকে তোমাদের সাথে কথা বলছি। আর দেখো আলনাটা না অতটা গোছানো নেই, কারণ শীতের দিন বুঝতে তো পারো, কারণ একটা জিনিস গুছিয়ে রাখলে আবার আর একটা জিনিস এনে রাখতে হয়। তো মা বোন সেইভাবে সারাটা দিন সময় পায় না। তো এখন আমি যাব ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে তারপরে মা আমাকে ব্রেকফাস্টে মানে সকালকার ব্রেকফাস্টটা খেতে দেবে আর কি। তো সকালকার ব্রেকফাস্টটা করে নিব, আর বোন পুজো হয়ে যাবে, বোন বেরিয়ে ও একটু খেয়েই ও চলে যাবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো মা কি রান্না করেছে তোমাদের একবার দেখিয়ে নিই।
সয়াবিন, আলু, আলুটা কিছুটা গোটা রেখেছে, কিছুটা আধা ভাঙা করে দিয়েছে, আর তার সঙ্গে দেবে হচ্ছে টমেটো। তো টমেটো আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করবে আর কি। আর আর দুটো রান্না করেছে, চলো দেখাই।
পোড়া মাখাবে মা আর কি। আর এটা হয়েছে মূলো, বেগুন, আলু, সিম দিয়ে একটা ভাজা চচ্চড়ি করেছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না আমাদের। মায়ের রান্না করতে করতে কতবার যে উঠতে হয় আর কতবার যে বসতে হয় একমাত্র সেটা আমিই জানি। কারণ আমাকে ব্রাশ দেওয়া, জলের বোতল দেওয়া। তো মাকে আজকে বলেছি, মা আজকে তুমি রান্না কমপ্লিট করে তারপরে উঠবে, কারণ এতবার ওঠা বসা তোমারও খুব কষ্ট হয়। ওই যে আমার খিদে পাই, সকালবেলা খেতে পারি না, মানে কি বলতো রাত্রিবেলা অল্প করে খেয়ে শুই। মা শুধু চিন্তা করে যে সেই রাত্রিবেলা ও তো ওই তো দুটো ভাত খেয়েছো, আর এতটা বেলা হয়ে যায়, প্রায় দশটাও পার হয়ে যায়, তাও তোমার সকালকার ব্রেকফাস্ট হয় না। কারণ মায়ের মন তো, মা তো চিন্তা করবেই, তাই না?
যদি আমি নিজের কাজটা নিজে করতে পারতাম তাহলে এতটা কিন্তু অসুবিধেই হতো না, কিন্তু কি করব, কিছু তো করারও নেই। তবু মাকে বললাম, মা তুমি চিন্তা করো না, তুমি রান্নাটা আগে করে নাও, কারণ আজকে সোয়াবিন আলুর তরকারি সময়ও লাগবে না, তো সেই জন্য আলুটা সেদ্ধ করাই আছে, আর সোয়াবিনটাও মা একটু গরম জলে সেদ্ধ করেই নেয় আর কি, তো সেই জন্য রান্না করতে সময় লাগবে না। তো এইদিকে মা আবার দেখো মশলাটা দিয়ে নিল, মশলার মধ্যে আদা আদা বাটা দিয়েছে, আর হচ্ছে জিরে ভেজে তুলে রেখেছিল, আর লঙ্কা। তো এগুলো মশলা করে মানে শিলনোড়াতে বেটে তারপরে মা দিয়ে দিল। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়ার পরে ওই যে দেখতে পাচ্ছ সোয়াবিন, সোয়াবিনটাও মা দিয়ে দেবে। আর সোয়াবিনটারও তরকারিটা না বেশ খেতে কিন্তু ভালো লাগে, একটু হালকা মানে ঝোল ঝোল রাখে, খেতে কিন্তু বেশ মানে দেখো নিরামিষ খায়, এক এক দিন এক এক রকম খাবার মানে খেতে হয়, কিন্তু আমাদের তো সম্ভব না, সেই জন্য যেটা থাকে সেটাই মাকে বলি রান্না করো। আর আমাদের সেরকম খাবারও কারো মানে এটা খাবো না ওটা খাবো না এরকম সে মানে সেরকম কারো নেই, তো সেই জন্যই মাকে বলি মাঝে মাঝে সোয়াবিন করো। তো দেখো কষানোর পরে মা এই যে বাটি দিয়ে দু বাটি জল দিয়ে দিল, কারণ এটাতে মা বেশি ঝোল রাখবে না, একটু গা মাখা রাখলে না খেতে কিন্তু বেশ টেস্টি হয়। আর টমেটো দেওয়ার জন্য মানে সেই রান্নাটাও কিন্তু দেখতেও যেমন ভালো লাগে, খেতেও মানে সেরকম ভালো লাগে। আর জানো তো একটুখানি মা মশলা যখন কষিয়ে নিল না তখন অল্প চিনি দিয়ে দেয়, চিনি দিলে নাকি রান্নার মানে কালারটাও খুব সুন্দর আসে, আর খেতেও নাকি খুব টেস্টি হয়। আর সত্যিই তাই, খেতেও ভীষণ টেস্টি হয়। তো ওইদিকে রান্না বান্না কমপ্লিট করে মাকে বললাম এখন আমাকে খেতে দাও। তো এদিকে আমার সেই ফাঁকে ব্রাশটাও করে নিয়েছি। তো মা এদিকে আমাকে তক্তা দিয়ে দিল, চিড়ে দিয়ে দিল। তো মাকেও বললাম তুমিও খেয়ে নাও আমিও খেয়ে নিই। তো মা আর আমি একসাথেই খাই। আমি মাকে কতবার বলি মা তুমি আগে খাও, আমি নাই পরেই খাবো। মা বলছে না একসঙ্গেই খাবো, আর আমাকে রেখে মা খেতেই চায় না। তো এইদিকে শীতের দিন না সকালবেলা জানালাটা খুলি না জানো তো, কারণ সকালবেলাটা ভীষণ হাওয়া থাকে আর তোমার বাইরেটা কুয়াশা থাকে, তো সেই জন্য দুপুরের দিকটা খুলি, কারণ দুপুরের দিকটা রৌদ্র উঠে যায় তো হাওয়াটাও খুব কমই থাকে, তো সেই জন্য দুপুরে খুললে খুব ভালো হয়। তো এইদিকে দেখো জানালাটা খুলে দেওয়ার পরে ঘরটা কত ভালো লাগে। আর দেখো বাইরে ভীষণ সুন্দর রৌদ্র উঠেছে। আর এই লাঠি দিয়েই পর্দা সরানোটাও যতটা
মা আমাকে খেতে দিবে। তো এই যে দেখো ভাত বাড়ছে, আর অনেক সকালে আমাদের রান্না হয় তো, তো সেই জন্য সব কিছু একটু গরম না করে দিলে হয় না। সব কিছু বলতে মাকে বলি যে তরকারি ঝোল এগুলোই একটু গরম দাও।
বেগুন পোড়া দিব?
তো এগুলো নিয়ে গরম করো, সব কিছু গরম করতে হবে না। আর মা তো আজকে বেগুন পোড়া দিয়েছিল, বেগুন পোড়া মাখা করেছে আর সোয়াবিনের তরকারি। তো সেটাই এখন মানে মা আমাকে খেতে দেবে। তো মাকে বললাম, মা তুমিও একটু নিয়ে নাও, তাহলে তুমি আর আমি একসঙ্গে খাই। তো সেই জন্য মা এর জন্য আর আমার জন্য ভাত বাড়ছে। তো বাড়া হয়েও গেছে, এই যে দেখো বাড়া হয়ে গেছে। মা এখন আমাকে খেতে দেবে। এই যে মায়ের জন্য আর আমার জন্য
রেখেছে ওই যে টেবিলে। আর এই যে আমাকে খাবার দিয়ে দিয়েছে, বেগুন পোড়া মাখা আর সোয়াবিন আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি। তো এখন খেয়ে নেব।
চচ্চড়ি তো খাবে না, চচ্চড়ি ওই জন্য দেইনি।
হ্যাঁ, মানে চচ্চড়ি করেছে, ভাজা চচ্চড়ি। তো ভাজা জিনিসটা আমি একটু কমই খাই, তো সেই জন্য মাকে বলেছে দিও না, তো সেই জন্য মা দেয়নি। তো মা ওইদিকে খাবার খেয়ে নিক, আমি এদিকে খাবারটা খেয়ে নিয়ে তারপর কথা বলছি।
কয়েকদিন থেকে ভাবছিলাম যে তোমাদের একটু ছাদের গাছগুলো দেখাবো। দেখো এই গাছটা তো কত সুন্দর হয়েছে। আর এই টবটা না কোনো গাছ ছিল না, তো সেই জন্য মাটির টবে এই গাছটা লাগানো হয়েছে। আর এই যে বাবা এনেছিল গাঁদা ফুলের যে গাছগুলো, বেশ কয়েকটা ফুল ফুটেছে আর অনেক কড়িও এসেছে। তার পাশেও দেখো কত সুন্দর এই ফুলগুলো, একটু ছোট কিন্তু অনেক কড়ি আছে, দেখেছো? আর গাছে যখন ফুল ফোটে না, গাছটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর লাগে। আর এই যে দেখো গোলাপ ফুল, হলুদ গোলাপটা, এই গাছটার কত সুন্দর লাগছে। বিশেষ করে ফুলের কালারটা তো আমার ভীষণ ভালো লাগছে। দুটো গোলাপের গাছই খুবই সুন্দর হয়েছে। আর এই যে দেখো আর একটা, এটা হচ্ছে ওই যে বড় বড় যে গাঁদা ফুলটা, বাবা একটাই এনেছে এই গাছ। এই গাছেও এই যে একটা ফুল তো ফুটেছিল, সেটা দিয়ে পুজো দেওয়াও হয়ে গেছে। আর এগুলো হচ্ছে পরে ফুটেছে। এটারও অনেকগুলো কড়ি এসেছে আর কয়েকটা ফুল ফুটে গেছে পুরো, আরও কয়েকটা ফুল ফুটবে। এই যে দেখো মাঝের ফুলটা কিন্তু পুরো ফুটে গেছে। আর ফুলগুলো দেখতে যে চোখগুলো একদম জুড়িয়ে যায়। আর এই যে লাল গোলাপ, দেখো গোলাপ গাছটা, দুটো গোলাপ গাছই আমার খুব সুন্দর মানে লেগেছে। আর যখন ফুলগুলো এত বড় বড় হয় না, দেখলে তখন মনটা ভরেই যায়। আর এই যে চন্দ্রমল্লিকা দেখেছো, এটা হচ্ছে শীতের সময় কিন্তু হয়, সারা বছর একে কোনো মানে একে দেখাই যায় না, কিন্তু এই শীতের সময় এরা যে কোথায় থাকে একা একাই হয়ে যায়। আর বেশ কয়েকটা ফুলও অনেক ফুটেছে, আর এগুলো দিয়ে পুজো দিতেও ভালো লাগে। আর ভাই সোনার মালা গেঁথে দিলে আরও সুন্দর লাগে দেখতে। আর এগুলো না এমনি এমনি হয়, এগুলো শুধু একটু যদি জল দেওয়া যায়, আর এই যে শীত চলে যাবে না, এই গাছগুলো না দেখতেই পাবে না। আর শীতের আগ দিয়ে আগ দিয়ে এই গাছগুলো বেরোবে, আর শীতের মধ্যে ফুল দেবে, তারপরে এই গাছগুলো একটাও দেখা যায় না। এই মানে গাছের চারাটা মা বাবা অনেক দিন আগে এনেছিল।
হ্যাঁ, মা বলে ফেলছি, বাবা এনেছিল আর মা যত্ন করে। আর এদিকে দেখো তোমার ওই যে নীলকণ্ঠর গাছটাও খুব সুন্দর। আর চারিদিকটা দেখো সন্ধ্যা লেগে যাবে লেগে যাবে আর কি, এ দেরি আছে, তো বেশ ভালো লাগছে। আর ওই সাইডে দেখো টবগুলো একটার পর একটা রাখা হয়েছে, মানে পুরো ছাদের চারিদিকটা এই গাছের জন্য দেখতে যে কত সুন্দর লাগে, আমিও দেখলাম তোমাদেরকেও দেখালাম। আর এইদিকে হচ্ছে মা তো কাজ করছে, ভাবলাম বাড়িতে থেকে কি করব, যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি। তো সেই জন্য একটু বারান্দায় আসছি। তো বারান্দায় এসে দেখছি বোনও চলে এসেছে। ওই যে দেখো বোন হচ্ছে গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে, বাড়িতে ঢুক মানে ঢুকবে আর কি। আর হচ্ছে আমাদের এই রাস্তাটা না একটু ছোট, তো সেই জন্য গাড়িটা একটু ঘোরাতে অসুবিধেই হয়। তো বোন ওইদিকে বাড়ি গেছে, তো এখানে একটু বসে আছি, বাচ্চারা খেলছে, বসে বসে দেখছি। কি করব, যখন সময় কাটে না কিংবা বাড়িতে ভালো লাগে না, তখন এই বারান্দাতে এসে কিছুটা টাইম বসে থাকি। সবাই চলাফেরা করে তাদেরকে দেখি, লোকজন আর কি, অনেকের সঙ্গে একটু কথাও বলি। আর না হলে বাচ্চারা সবসময় ওই মাঠে খেলাধুলা করে, তাদের খেলাধুলো বসে বসে দেখি। এখন ঘরে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা বোন আর আমি কথা বলছি। আজকে বোন আমাকে একটা দারুণ কথা শোনালো, তো সেটা তোমাদেরকে বলবো। সন্ধ্যাবেলা মা এখন ভাইসোনাকে পুজো দিচ্ছে, তো ভাইসোনাকে পুজো দিয়ে আসুক। আর সন্ধ্যাবেলা দেখি বোন মানে কি বোনের তো এমনিতেই কিছু মানে খাওয়ার প্রতি ইচ্ছে নেই, কারণ হচ্ছে ঠান্ডা লাগলে আর জ্বর আসলে না দেখবে কিছুই খেতে ইচ্ছে করে না। তো বোন বলছে সন্ধ্যাবেলা কি টিফিন করব, তো দেখা যাক কি করা যায়, বাড়ির যা আছে তাই দিয়েই তো টিফিনটা করতে হবে। তো তোমাদের আমি পরে বলছি, খাওয়া দাওয়া করার পরে তোমাদেরকে বলবো বোন আমাকে কি কথা শোনালো।
আর
আমার তো পুরো ভালো লাগলো। বল বোন।
আর হলো কয়টা রাত হলে আমি ঘুমাতে পারি না, মানে শুলে পরেই কাশি ওঠে।
হ্যাঁ জানো তো, ও রাত্রিবেলা ঘুমোতে গেলেই ওর মানে কাশির জন্য ঘুমোতেই পারছে না, মানে খুবই ওর জন্য আমারও খারাপ লাগছে, কারণ আমিও যেহেতু পাশে শুয়ে থাকি, মানে আর পাশে কেউ ওরকম শরীর খারাপ থাকলে না মনটাও খারাপ লাগে আর কি। তো কয়েকটা রাত হয়ে গেল একদম কন্টিনিউ মানে ও ঘুমোতে পারছে না, ওটার জন্য আরো বেশি খারাপ লাগে।
আজকে সবাই বলছিল যেন কাজে গেছিলাম যে গলার ভয়েস পুরো চেঞ্জ হয়ে গেছে, ওষুধ খাও, এটা কোনো আমি সব করছি কিন্তু কমছে না।
চেঞ্জ হয়ে গেছে, কমছে না। মায়েরও তাই ওরও তাই, মায়েরও গলার আওয়াজটা কিছুতেই চেঞ্জ মানে ঠিকঠাক হচ্ছে না, মানে মানে ওই চেঞ্জ হয়ে যে হয়েছে ঠিকঠাক হচ্ছে না, আবার বোনেরও তাই। এই হচ্ছে মানে অসুবিধে, কি করব বলো, ভালো লাগে না থেকে থেকে মনে। তো দেখি হচ্ছে সন্ধ্যাবেলা কি টিফিনটা করি, ঠিক আছে।
বোনের ঠান্ডা লেগেছে, তো বিস্কিট নিয়ে এসেছে আর চিড়ে ভাজার প্যাকেট নিয়ে এসেছে আর তার সঙ্গে চা।
অনেকদিন পর আজকে এই লিপস্টিকটা পরেছি, দেখো কেমন লাগছে। আমার তো লিপস্টিক পরতে ভীষণ ভালো লাগে, তো এক এক দিন এক এক রকম পরি। তো কয়েকটা রিলস বানালাম, তোমরা গিয়ে দেখে এসো। আর হচ্ছে আজকে জানো একটা কথা বলবো, আজকে অনেক দিন পরে একদম কাছের মানুষের সঙ্গে আমার বোনের কথা হয়েছে। মানে কি বোনের সেই ছোটোবেলা থেকে একটা বন্ধু আর কি। তো সবাই তো এখনকার দিনে কি বলতো, সবাই তো সবার কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু মানে আমার সঙ্গে বোনের সঙ্গে ওই মানে কি বলবো বন্ধুই বলতে পারো আর কি, খুবই মানে আমাদেরকে ভালোবাসে। তো ও তো একটা কাজের সূত্রে মানে অন্য জায়গায় থাকে আর কি। তো অনেক দিন পর বোন কাজে গেছে, তো তো বোনের সাথে ফোনে কথা বলেছে আর কি। তো কথা বলে আমার কথা জিজ্ঞাসা করেছে, তারপরে বোনের কথা জিজ্ঞাসা করেছে। আর ওর বাড়িটা না আমাদের পাড়া থেকে মানে একটু মানে একটু দূরেই আছে, কিন্তু তবু আমাদের পাড়ার মধ্যেই আর কি। তো আসলেই মানে এখানে আসলেই আমাদের সঙ্গে দেখা করে যায় আর কি, আমার সঙ্গে বোনের সঙ্গে দেখা করে, কথা বলে। মানে প্রত্যেকটা বোনের সঙ্গে অনেকেরই মানে যখন বোন পড়াশুনো করতো অনেকেই মানে অনেকেই আর কি আমাদের মানে দেখে অনেক সময় কথা বলে না, কিন্তু এই যে বন্ধুটা আর কি, এ আমাদেরকে দেখলে যেখানেই দেখুক না কেন সেখানেই আমাদের সঙ্গে কথা বলে, কিংবা ও যখন বাড়িতে আসে তখনও আমাদের সাথে এসে কথা বলে যায়। দেখো সবার তো মন আর একরকম হয় না, কিছু কিছু মানুষ আমাদেরকে ভীষণ ভালোবাসে, তো ভালো লাগে আর কি। বোন এসে বলছে জানিস দিদিভাই অনেক দিন পর আর কি এই বন্ধুটার সঙ্গে কথা হলো, মানে কাছের মানুষই বলতে পারো। যারা ভালোবাসে তারা তো কাছের মানুষই হয়, যেমন তোমরা তোমরা আমাকে ভালোবাসো, তোমরা তো আমার পরিবার, তাই না? তো এটাই তো হচ্ছে সবথেকে ভালো, পরিবারের সবাই ভালোবাসার, সবার একতা, সবার হচ্ছে মানে কথা, এগুলো কিন্তু সব থেকে মনে থাকে, তাই না? তো এটাই ভীষণ ভালো লাগে। তো বোন বললো দিদিভাই তোরও খোঁজ নিল, তুই কেমন আছিস, তুই যে কাজ করিস, ও ও সেটা জানে আর কি, মানে যেটা আমি তো মানে তোমাদের সামনে এসে তোমাদের সাথে কথা বলি, তো ও মানে দেখে আর কি, তাই বোনকে জিজ্ঞাসা করেছে। তো দেখো এরকম কথা শুনলে ভালোও লাগে। আবার জানো তো আমার বাবার দোকানে অনেকে এসেই বলে যে আমার ভিডিও দেখে, তারপরে হচ্ছে আমরা নিরামিষ খাই, তারপরে হচ্ছে আমি ভিডিও করি, এগুলো অনেকেই জিজ্ঞাসা মানে এসে বলে আর কি। দেখো শুনলেও কিন্তু ভালো লাগে, তাই না? যারা দেখে, যারা এসে বলে, তখন মনটা অনেকটা ভালো লাগে যে অনেকেই চেনে, অনেকে আমাদের সাথে কথা বলে, এটাই সবথেকে বড় একটা পাওয়া।
তো এইভাবেই জীবন চলছে, আর কি করব বলো। আর আমাদের এইখানে না কয়েকটা দিন হয়ে গেল বেশ ঠান্ডাটা একটু কিন্তু কম, মানে কয়েকদিন যা ঠান্ডা পড়েছিল, কিন্তু এই রোদ্রু ওঠার জন্য ঠান্ডাটা অনেকটাই কম। আর দেখো অত ঠান্ডা পড়লে না মায়েরও কাজ করতে খুব অসুবিধা হয়। আর একজন মানে আমার বন্ধু বলেছে আর কি যে কিছুদিনের পর কিংবা যখন হাতের অবস্থা ভালো হবে তখন একটা মার জন্য কাজের কাউ কাউকে রেখো আর কি, কথাটা মানে আটকে যাচ্ছে। তো দেখো আমার খুব ইচ্ছে করে যে যেহেতু আমরা করতে পারি না, হ্যাঁ, সেই জন্য আমার মায়ের জন্য মায়ের হাতে কাজ করে দেবে কিংবা থালা বাসনের মাজার জন্য একজনকে রাখার খুব ইচ্ছে করে, কিন্তু পরিস্থিতি চাপে পড়ে না সত্যি দেখেও কিছু করতে পারি না। এটাই হচ্ছে সবথেকে বড়। হ্যাঁ, হয়তো আমার বোন কাজ করে, কিন্তু আমার বোন ওই যে তোমাদেরকে এর আগেই বলেছি, মানে যতটুকুনি পায় আমাদের ওষুধ কিনতে আর সংসার চালাতেই সবটুকুনি লেগে যায়। আর বাবার দোকানে সেরকম কিছুই আসে না। দেখো অনেক চায়ের দোকান হয়ে গেছে, তারপরে এখনকার যা বাজার, মানে বুঝতে তো পারো সব দিক দিয়ে, আর আমারও সেরকম পরিস্থিতি না। তো এই নিয়েই কোনো মতে আমাদের সংসার। কিন্তু এই শীতের দিনে না আমার মায়ের সত্যিই খুব কষ্ট হয় কাপড় কাচা, বাসন মাজা, কারণ জলগুলো তো ঠান্ডা হয়ে থাকে না। আর সর্বক্ষণ মা জলের কাজ করতে করতেই আর কি মায়ের এই ঠান্ডাটা লাগা তো ভীষণ কষ্ট হয়। যেমন দেখো এই যে আগে যখন মা মানে ঘর মুছতো একটা কাপড় দিয়ে, তো তখন খুব কষ্ট হতো। তো এখন তো তো সেটা যে এই যে মফটা আসার পরে মায়ের অনেকটাই ঘর মোছাটা ভালো হয়েছে। তো এই এইগুলো মানে দিন যতই যাচ্ছে ততই তো এই যে ঠান্ডা বলো, মানে ওয়েদারটা বলো, একদম অন্য রকম হয়ে যাচ্ছে। তো থেকে থেকে অনেক চিন্তা ভাবনা হয়, তোমাদের সাথে বলি, তোমরা আমাকে অনেক সুন্দর সুন্দর বুদ্ধি দাও আর মানে আমাকে বলো, আমার ভীষণ ভালো লাগে গো। কারণ তোমাদের এই বুদ্ধি, তোমাদের ভালোবাসাটাই আমার কাছে যেন চিরদিন থাকে, এটাই আমি মানে তোমাদেরকে আর কি বলার। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.